আপনারা জানেন যে আমাদের নেতা জনাব তারেক রহমান ইতিমধ্যে যখন ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল, এই ফ্যাসিস্ট সরকার থেকে দেশকে পরিত্রাণ দেওয়ার জন্য, মুক্তি দেওয়ার জন্য উনি প্রথমে এটাকে তেইশ দফা ঘোষণা করেছিলেন। পরবর্তীতে এটাকে আরও ইমপ্রুভ করে আরও অধিকতর উন্নত করে সাতাশ দফা করেন। পরবর্তীতে ফ্যাসিস্ট সরকার গত জুলাই পাঁচ আগস্টের পাঁচ তারিখে বিদায় নেওয়ার পরে অন্য অন্য সমমনা রাজনৈতিক দলের সাথে আলোচনা করে তাদের কিছু শর্ত বা তাদের কিছু প্রস্তাব গ্রহণ করে কমপ্লিট একত্রিশ দফা প্রণয়ন করেছে। এটা জাতির মুক্তির সনদ। এটা বিগত ষোলো বছর এই ফ্যাসিস্ট সরকার দেশটা ধ্বংস করে ফেলেছিল, তার থেকে রাষ্ট্রকে পূর্ণ মেরামত করার, উন্নীত পর্যায়ে নিয়ে যাওয়ার একটি মুক্তির সনদ। আমাদের নেতা তারেক রহমান ঘোষিত, জনাব ম্যাডাম খালেদা জিয়া নির্দেশিত পথে সারা দেশে ইতিমধ্যে এই একত্রিশ দফা লিফলেট প্রচার হয়েছে, হচ্ছে। এটা কেন্দ্রীয় পর্যায়ে, বিভাগীয় পর্যায়ে, জেলা পর্যায়ে, থানা, ইউনিয়ন, বাজার পর্যায়ে এটা আমরা প্রচার করেছি। যে কোনো কেউ আমাদের বিএনপির যে কোনো নেতা, যে কোনো কর্মী, যে কোনো সমর্থক এই একত্রিশ দফা লিফলেট প্রচার করার অধিকার রাখে, সমর্থন রাখে এবং দায়িত্ব আছে। যে কেউ এটা প্রচার করে না কেন, আমরা বিএনপির পক্ষ থেকে আমরা সেটাকে সমর্থন করবো, সহযোগিতা করব। আজকে আমরা একত্রিশ দফার লিফলেট বিতরণে ইতিপূর্বে আমরা জনগণের আগ্রহ দেখেছি, তারা আগ্রহ সহকারে সম্মান সহকারে গ্রহণ করেছে, অনেক ব্যাপক সাড়া দিয়েছে এবং তারা মন্তব্য করেছে যে এটাই রাষ্ট্র গঠন করার, আদর্শ রাষ্ট্র গঠন করার এবং ক্ষতিগ্রস্ত রাষ্ট্রকে মেরামত করার একমাত্র মুক্তি সনদ, একমাত্র ক্যাটালগ তারা গ্রহণ করায় আমরা তো উচ্ছ্বসিত এবং আমাদের সে কারণে আজকের এই বৃষ্টি বিঘ্নিত পরিবেশে ভিজে ভিজেও এই লিফলেট বিতরণ করা তারা কার্পণ্য করছে না। যদি আজকে বৃষ্টি বিঘ্নিত না হতো, দুর্যোগ প্রবাহ না হতো, আমরা গোটা জেলা শহরের প্রত্যেকটি কোনায়, প্রত্যেকটি দোকানে, প্রত্যেকটি আনাচে কানাচে প্রশাসনিক দপ্তরে আমরা পৌঁছে দিতাম। কিন্তু এই দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে আমরা সবাই যেতে পারছি না। আজকে প্রতীকী এটাকে প্রচার করা হলো, আগামীতে এই প্রচার অব্যাহত থাকবে।
একটা পুকুর যেন যখন খনন করে, পুকুরের কিন্তু মাটিটা আগে থাকে। গোপালগঞ্জে আমরা খাদের কিনারা থেকে বিএনপিকে ওনার বড় ভাইয়ের নেতৃত্বে, দেশ নেতা তারেক রহমানের নেতৃত্বে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ইসে ওনার একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে ইনশাআল্লাহ একদিন না একদিন এই গোপালগঞ্জের মাটিতে আমরা বিএনপি যারা করি আমরা সাকসেসফুল হব। গোপালগঞ্জের জনগণকে ইনশাআল্লাহ ভুল পথের থেকে সঠিক পথে আনার জন্য আমরা রাজনীতি করব। এইখানে একটা কথা স্পষ্টভাবে বলে দিতে চাই, চাঁদাবাজি, সন্ত্রাসী, দখলবাজ, মামলাবাজ কেউ আর স্থান পাবে না ইনশাআল্লাহ।